নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মীন রাশির ক্ষেত্রে যে সাড়ে সাতির প্রভাব বা সাড়ে সাতির যে যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, সেই জায়গাটাকে কিভাবে প্রতিকার করবেন, কিভাবে টোটকা দিয়ে আলটিমেটলি শনির নেগেটিভ প্রভাব থেকে বাঁচবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন, সাড়ে সাতি মানে আপনারা জানেন কোনো চন্দ্র রাশি, অর্থাৎ আপনার জন্মকালীন সময়ে চন্দ্র রাশি ঠিক পিছনের রাশিতে যখনই শনি প্রবেশ করে তখন থেকে সাড়ে সাতির ফার্স্ট স্টেজ শুরু হয়ে যায়। অর্থাৎ আপনার যদি মীন রাশি হয় তাহলে যখন থেকে কুম্ভতে শনি ঢুকেছে তখন ফার্স্ট স্টেজ, তারপরে যখন পরবর্তী প্রথম আড়াই বছর কিন্তু ফার্স্ট স্টেজ থাকবে হচ্ছে যখন কুম্ভ রাশিতে শনি থাকবে তখন কিন্তু মীন রাশি ফার্স্ট স্টেজ থাকবে। সেকেন্ড স্টেজে কিন্তু যখনই মীন রাশির ঘরে শনি প্রবেশ করে যাবে সেটা হচ্ছে সেকেন্ড স্টেজ থাকবে, সেটা কিন্তু 2025-এর পর থেকে সেকেন্ড স্টেজ চলবে। এবং তার পরবর্তী যে আড়াই বছর, তিনটে আড়াই বছর যখন মিনের পরবর্তী রাশি অর্থাৎ মেষ রাশিতে যখন শনি প্রবেশ করে যাবে, মেষ রাশিতে শনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু সেটা থার্ড স্টেজ কিন্তু চলবে। প্রথম আড়াই, সেকেন্ড আড়াই এবং থার্ড আড়াই এইভাবে থাকবে। তো যাই হোক, আপনাদের দীর্ঘদিন প্রায় 29 সাল পর্যন্ত মীন রাশি বা লগ্নের মানুষকে কিন্তু অ্যাকচুয়ালি সাড়ে সাতি ব্যাপারটা ভোগ করতে হবে। তবে লগ্নের ক্ষেত্রে নয়, মেনলি রাশির ক্ষেত্রে সাড়ে সাতি হয়। লগ্নের ক্ষেত্রে কোনো ভয় খাওয়ার কোনো কারণ নেই। তবে রাশি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে একটা সাড়ে সাতির ব্যাপার কিন্তু ভোগ করতে হচ্ছে। তো এই সাড়ে সাতির ব্যাপারটা থেকে বাঁচতে গেলে আপনাদের কিভাবে প্রতিকার করা উচিত সেই ব্যাপারটা নিয়ে মেনলি পর্যালোচনা করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। দেখুন, শনি হচ্ছে ডিসিপ্লিন বা আমাদের জীবনে সার্বিক অর্থে নৈতিকতার কারক গ্রহ, এবং সেই সঙ্গে শনিকে বলা হয় কর্মফল দাতা। অর্থাৎ আপনি জীবনে যেমন কর্ম করবেন সেই অনুযায়ী ফল পাবেন। তাই এখানে কর্মফল মানে যে সবাই বাজে কর্ম করছে, খারাপ কর্ম করছে তা নয়, কিন্তু অ্যাকচুয়ালি কর্মফল মানে কর্ম মানে এটা অনেক দিক থেকে ইন্ডিকেট করে। এই যুগে কর্ম মানে শুধু ভালো কর্ম বা খারাপ কর্ম নয়। এই যুগে কর্ম যদি আপনি সৎ পথে খুব বেশি সরল হয়ে যান, মানুষের অভিসন্ধিকে বুঝতে না পারেন, যদি আপনি অপরের দ্বারা প্রতারিত হন, সেটাও কিন্তু আপনার একটা কর্মফলই বলা যেতে পারে। অর্থাৎ আপনাকে যেমন নিজের প্রয়োজনে সৎ হতে হবে নিজেকে ভালো থাকার জন্য, তেমন আপনার জীবনে কিন্তু সঠিকভাবে কাঁটা তৈরি করতে হবে যাতে আপনাকে কোনো মানুষ যেন তার দাঁত নখ দিয়ে আপনাকে আক্রমণ করতে না পারে। দুটো দিক থেকেই, কারণ এই যুগে কলিযুগে আপনারা বাস করছেন, এখানে যেমন আপনাকে যেমন সৎ থাকতে হবে তেমন কিন্তু আপনার দাঁত বা নখকে রাখতে হবে এবং আপনাকে বাস্তববাদী হতে হবে, আরও আপডেশনের মধ্যে যেতে হবে, আপডেট করতে হবে, নিজেকে আরও আপডেট করে নিতে হবে, গতানুগতিকতা থেকে সরে আসতে হবে। কেননা শনি কিন্তু যে কোনো নিজে খুব স্লো মুভিং প্ল্যানেট, যে কোনো ধরনের পুরনো ব্যাপারকে খুব একটা কিন্তু পছন্দ করে না, কিন্তু আপনাকে অনেকটা আপডেট হতে হবে সমাজ ওয়াইজ, তেমন কিন্তু আপনার সমস্ত গতানুগতিকতা থেকে সরিয়ে দিতে হবে, রিজিড মেন্টালিটিকে ত্যাগ করতে হবে এবং আপনাকে কিন্তু আরও অনেক বাস্তববাদী হতে হবে। আপনাকে যেমন কর্ম করে যেতে হবে, তেমন কিন্তু মানুষ চিনতে হবে। ওই শুধুমাত্র গতানুগতিকভাবে ও আমার দাদা হয়, ও আমার ভাই হয়, ও আমার, মানে অবশ্যই সেটা থাকবে আপনার সম্পর্কের জায়গাগুলো কিন্তু কোনোটাই আমি কিন্তু ছোট করছি না, কিন্তু অ্যাজ এ মানুষ হিসাবে আপনার সমস্ত জায়গাগুলোকে কিন্তু সঠিকভাবে পর্যালোচনা করা উচিত, আরও বাস্তববাদী হওয়া উচিত। আপনি যে মানুষকে বন্ধু বলে মনে করছেন, সত্যিই সেই মানুষটা কি ভালো কি খারাপ, সত্যি কি সে মানুষটা আপনার ভালো চায় কি চায় না, এই জায়গাগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে শনির সাড়ে সাতি চলাকালীন আপনার অনেক সময় ভুল মানুষকে বন্ধু ভেবে আপনাকে কেশ খেতে হয়, ভুল মানুষের সঙ্গে প্রেম করতে গিয়ে আপনার জীবনে প্রতারিত হতে হয়, ভুল যা কিছু ভাববেন আপনাকে ভুল দেখাবে। আপনার শনি কিন্তু আপনার যে জায়গাটায় ল্যাগ রয়েছে সেই জায়গাটাকে বারে বারে কিন্তু হাইলাইট করাবে, সেই জায়গাটাকে কিন্তু আপনাকে কষ্ট দেবে, দুঃখ দেবে। হয়তো এমন কোনো মানুষকে আপনি বন্ধু পাতালেন যে মানুষটা আপনার চূড়ান্ত ক্ষতি করে দিয়ে বেরিয়ে গেল, আপনি মানসিকভাবে খুব কষ্ট পেলেন। বা যে মানুষের সঙ্গে আপনি প্রেম করতে গেলেন, ভাবলেন হয়তো সে খুব ভালো, তার মতো ভালো মানুষ হয় না, তার থেকে কিন্তু আপনি মানসিকভাবে খুব কষ্ট পেলেন। এইভাবে কিন্তু শনি আপনাকে সর্বাত্মকভাবে একটা মানসিক অস্থিরতা তৈরি করে দেয়। তাই আপনাকে যেমন বাস্তববাদী হতে হবে, এই সময় নতুন কোনো মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন, নতুন কোনো কাজের ব্যাপারে আপনি কিন্তু চূড়ান্ত কোনো এক্সপেকটেশন রাখবেন না, তাহলে কিন্তু সেখান থেকে কষ্ট পেতে হবে। এবং আপনাকে আরো নতুনত্বর জায়গাটাকে আরো আপডেট করতে হবে, আরো আপগ্রেড করতে হবে নিজেকে, গতানুগতিক জায়গাটাকে ছেড়ে যেতে হবে। এবং অত কিছু ভাববেন না যে কেন হচ্ছে না, আপনি নিজের কাজের ব্যাপারে আরো বেশি ফোকাস রাখুন। কি পেলেন, কি অতটা ফল পেলেন কি পেলেন না, সে নিয়ে কিন্তু ভাববেন না, এটা কিন্তু মেন মনে রাখতে হবে। এই ব্যাপারটা কিন্তু আপনাদের সার্বিকভাবে দেখতে হবে। আচ্ছা, টোটকার জায়গায় যদি চলে যায় তাহলে প্রথমে বলবো আপনাদের যেহেতু সাড়ে সাতি চলছে, আপনাদের কিন্তু নীল কালার, বিশেষ করে আকাশি নীল, নেভি ব্লু কালার, এগুলো একটু বেশি পরিমাণ ইউজ করতে হবে। বিশেষ করে প্রতি শনিবার আপনাকে কিন্তু একটু নেভি ব্লু কালার বা কালচে ব্লু যে কালারগুলো হয় না, বা ডিপ ব্লু কালার, সেগুলো কিন্তু ইউজ করতে পারেন। এগুলো ইউজ করলে কিন্তু শনির প্রভাব অনেকটা, নেগেটিভ প্রভাব অনেকটা কেটে যায়। বিশেষ করে যদি আপনারা কোনো শনি মন্দিরে কোনো লোহা জাতীয় কোনো দ্রব্য যদি দান করেন, লোহার ত্রিশূল হতে পারে বা হয়তো লোহার কোনো সামগ্রী হতে পারে বা কোনো কালো কাপড় হতে পারে, এই সমস্ত জিনিস যদি দান করেন বা আর্ত মানুষকে বা দরিদ্র মানুষকে যদি দান করেন, বিশেষ করে কোনো কালো জিনিস হোক বা লোহার জিনিস হোক, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা ফ্রুটফুল হবে। বা কোনো কালো মাসকলাই হোক, এগুলো দান করতে পারেন কোনো আর্ত ব্রাহ্মণকে বা দরিদ্র মানুষকে বা মন্দিরে এগুলো দান করতে পারেন। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনারা শনি মন্দিরে অবশ্যই কিন্তু একটা পাত্রে 8 বার আপনার নিজের মুখকে দেখে একটা পাত্রে আপনারা সর্ষে তেল রাখুন এবং সেই সর্ষের তেলে আপনারা 8 বার নিজের মুখকে দেখে আপনারা কিন্তু সেই তেলটাকে কোনো শনি মন্দিরে কিন্তু শনি মন্দিরে যেখানে দেখবেন অনেক সময় পাথরের শনি মূর্তি থাকে, সেখানে কিন্তু সেই তেলটা ঢেলে দিন, দেখবেন আপনাদের শনি সংক্রান্ত প্রভাব, নেগেটিভ প্রভাব কিন্তু অনেকটা কেটে যাবে। কোনো আর্ত দারিদ্র মানুষের সেবা করতে পারেন, বয়স্ক মানুষ, কোনো তান্ত্রিক, কোনো বয়স্ক মানুষ, কোনো অন্ধ মানুষ, কোনো প্রতিবন্ধী মানুষের যদি সেবা করেন তাহলে কিন্তু শনির নেগেটিভ প্রভাব অনেকটা কেটে যায়। এবং কোনো অসত্য গাছ বা কোনো বট গাছের নিচে যদি কোনো ঘিয়ের প্রদীপ জ্বালান প্রতি শনিবার, তাহলেও কিন্তু শনির নেগেটিভ প্রভাবটা অনেকটা কমে যায়। তবে শনির সাড়ে সাথে থাকার জন্য আপনাকে কিন্তু ধৈর্য শক্তি অনেকটা বাড়িয়ে দেয়, কিন্তু এটা সায়েন্টিফিক্যালভাবে দেখতে গেলেও কিন্তু আপনার নীল কালার কিন্তু আপনার মনের মধ্যে ধৈর্য শক্তিকে বা আপনার পেশেন্সকে অনেকটা বাড়িয়ে দেয়। স্বামী বিবেকানন্দ দেখবেন বলছেন যে আপনাদের জীবনে ধৈর্য শক্তি, অধ্যাবসায় এবং আমাদের মনের মধ্যে পিওরিটি, এটা তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার পিওরিটি, আপনার পেশেন্স, আপনার পারসিস্টেন্স, এই তিনটে জিনিস আপনার জীবনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। তাই শনি যেহেতু একটা স্পিরিচুয়াল প্ল্যানেট, তাই আপনার মধ্যে তিনটে জিনিসকে কিন্তু অনেক বাড়াতে হবে। আপনার মধ্যে ধৈর্য শক্তিকে বাড়াতে হবে, আপনার মধ্যে নিজের মনের মধ্যে পিওরিটি বা থট প্রসেসের মধ্যে সঠিক চিন্তা ভাবনা জন্ম দিতে হবে এবং অধ্যাবসায়, কোনো কিছুর মধ্যে যে লেগে থাকা, পরিশ্রম করার ক্ষমতা, এগুলো কিন্তু আপনার মধ্যে বৃদ্ধি করতে হবে। আপনি যে রুমে থাকেন সেই রুমে অন্তত কিছুক্ষণ হলো, বিশেষ করে প্রতি শনিবার আপনারা কোনো ব্লু লাইট, অনেক সময় ব্লু ল্যাম্প দেখবেন পাওয়া যায় কিনতে, এলইডি ল্যাম্প হলেও কোনো অসুবিধা নেই, সেই ল্যাম্পে অন্তত 5 মিনিট থেকে 15 মিনিট আপনারা থাকার চেষ্টা করুন। আলটিমেটলি এই ব্লু কালারের মধ্যে একটু থাকার চেষ্টা করুন, বা ব্লু কোনো আপনারা নেভি ব্লু হোক বা ডিপ ব্লু হোক, সেই কালার আপনারা ইউজ করুন প্রতি শনিবার বিশেষ করে, দেখবেন অনেকটা উপকার পাবেন। এবং শনি মন্দিরে অবশ্যই আপনারা নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিন, অনেক উপকার পাবেন শনি মন্দিরে পুজো দিলে। আপনারা যদি এই যাদের সাড়ে সাতি যন্ত্রণা ভোগ করছেন মীন রাশি বা লগ্নের মানুষেরা, মানে সরি রাশির মানুষেরা, তারা কিন্তু আপনারা কালো তিল দিয়ে যদি 44 দিন যদি স্নান করতে পারেন, ঠিক আছে, কালো তিল দিয়ে যদি 44 দিন আপনারা টানা স্নান করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে, তবে যে কোনো শনিবার থেকে শুরু করবেন, তাহলে দেখবেন আপনাদের শনির নেগেটিভ প্রভাবটা অনেকটা কমে যাবে। আপনারা শিবের যদি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন, ওং ত্রাম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমেব বন্ধনং মৃত্যুমুক্ষ মামৃত, ওং ত্রাম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমেব বন্ধনং মৃত্যুমুক্ষ মামৃত, ওং ত্রাম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমেব বন্ধনং মৃত্যুমুক্ষ মামৃত, এই মন্ত্র যদি পাঠ করেন এবং সেই সঙ্গে আপনারা যদি প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ বা প্রতি শনিবার যদি তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করেন, তাহলেও কিন্তু আপনার এই যে সাড়ে সাতির নেগেটিভ প্রভাবটা মীন রাশি বা লগ্নের মানুষরা কিন্তু অনেকটা কম পাবেন। এবং ভাত রান্না হওয়ার আগে সেই ভাত থেকে কিছুটা ভাতকে সরিয়ে রাখুন এবং সেটা কিন্তু অবশ্যই কাককে দান করুন বা কাককে খেতে দিন, যাতে কিন্তু আপনার শনির নেগেটিভ প্রভাবও কিন্তু অনেকটা কমে যায়। কাককে বা কোনো কালো কুকুরকে যদি খাওয়াতে পারেন সেক্ষেত্রে শনির নেগেটিভ প্রভাব অনেকটা কমে যায়। এগুলো তো টোটকা রয়েছে। তবে আর একটা ব্যাপার আপনারা করতে পারেন, যেটা আমি দেখেছি সেটা অনেকটা ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যায়। আপনারা একটা কাগজে 8 লিখে, অর্থাৎ 8 সংখ্যা কিন্তু শনিকে রিপ্রেজেন্ট করে, 8 সংখ্যা লিখে আপনার নিজের মনস্কামনা জানিয়ে কোনো প্রভাবিত জলে যদি ভাসিয়ে দেন এবং শনির নামে যদি কোনো প্রার্থনা করে যে নিজের মনস্কামনা জানিয়ে যদি প্রবাহিত জলে যদি ভাসিয়ে দেন, আপনার নিজের অভিসন্ধি বা নিজের মনোবাসনা কিন্তু পূর্ণ হবে। নেক্সট যেটা বলবো, আপনারা শনির সাড়ে সাতির প্রভাব থেকে বাঁচতে গেলে আপনাকে শনির যে প্রণাম মন্ত্র এবং বীজ মন্ত্র, সেটা কিন্তু 3 বার প্রণাম মন্ত্র এবং বীজ মন্ত্রটা 28 বার বা 108 বার পাঠ করা উচিত। আপনারা জানেন যে প্রণাম মন্ত্র আমি বারে বারে বলে থাকি, নীলাঞ্জনচং পক্ষয়ং রবিসুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম। ওং নীলাঞ্জনচং পক্ষয়ং রবিসুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম। ওং নীলাঞ্জনচং পক্ষয়ং রবিসুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম। এই মন্ত্রটা 3 বার পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। পাঠ করলে কিন্তু অনেকটা উপকার পাবে। তবে আপনার বাচ্চারা যদি শনি কোনোভাবে নেগেটিভ থাকে, সেই শনি যদি এবং আপনার লগ্নের এক্সপেক্ট যদি শনি শুভ গ্রহ হয়, তাহলে শনির জন্য এমিথিস পড়তে পারেন বা ঘোড়ার নালের আংটি পড়তে পারেন। তবে শনি নীলা বা এমিথিস পড়ার ক্ষেত্রে সঠিকভাবে বাচ্চাদের অ্যানালাইজ করার দরকার আছে। এমনি দুম করে কিন্তু এমিথিস বা নীলা পড়ে নেবেন না, তার অনেক সাইড এফেক্ট আছে। তো যাই হোক, আপনাদের এই সময় একটা অধৈর্য সংক্রান্ত সমস্যা, ঘুমের ডিস্টারবেন্স, ভালো না লাগা, ফ্যামিলি কেন্দ্রিক বিভিন্ন সমস্যা ক্রিয়েট করে, আপনার মনের মধ্যে একটা ডিপ্রেশন, মানসিক চাপ এবং ভবিষ্যতের চিন্তায় আপনি খুব বিহ্বল হয়ে থাকবেন। কি হবে, কি হবে, আমার জীবনের কি হবে, আমার সন্তানের কি হবে, আমার লাইফ পার্টনারের কি হবে, এই সার্বিক চিন্তা ভাবনাকে আপনাকে এতটা পাজেল করে দেবে না, আপনাকে মনে হবে যেন আমি জীবনে কি করবো, আমি কি কিছুই করতে পারবো না। তো যত ভাববেন তত কিন্তু ডিপ্রেসড হয়ে যাবেন। তাই এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। শনির সাড়ে সাতির এই নেগেটিভ প্রভাবটা আপনার সবথেকে মাইন্ডের উপরে প্রভাব বিস্তার করে, কেননা চন্দ্র রাশির উপর অ্যাকচুয়ালি সাড়ে সাতির প্রভাবটা থাকে। তাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই মুক্ত পড়া উচিত। মুক্ত পড়লে আপনাদের এই নেগেটিভ অবস্থাটা অনেকটা কেটে যাবে বলে আমি মনে করি। তো অবশ্যই আপনারা সঠিকভাবে বাচ্চাদের অ্যানালাইজ করবেন, জিনিসগুলোকে বুঝবেন, কোনভাবে চলতে বলছে সেইভাবে চলবেন, দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু শারীরিকভাবে সরে যাবে। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি।